আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক দেখেন তো চিনতে পারেন কিনা, কে কে চিনতে পেরেছেন একটু কমেন্টসে জানাবেন ইনশাল্লাহ। আর পাশে কে? ভাই কিছু কি বলবেন? যদি কিছু বলবেন।
বলবো কি, আমাদের সামনে হুজুর দাঁড়ায় আছে।
আচ্ছা, আসলে কি আপনি বোকা? আচ্ছা ভাই আপনি বলেন তো, সে কি বোকা নাকি?
এই যে বোকা দিকে তো আপনার, আমি বলি বোকা দিকে তো আপনার কাছ থেকে জ্ঞান নিতে হয়েছে।
ওর হচ্ছে
ও আচ্ছা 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 আচ্ছা
হুজুর মানুষ।
ওর হচ্ছে চরিত্র বোকা, বাস্তবে বোকা না।
আচ্ছা, তাহলে মানে বাস্তব বোকা না, মানে চরিত্রটা বোকা। দর্শক আমরা জানতে পেরেছি ওনার মূলত চরিত্র, চরিত্র আছে না, হচ্ছে চরিত্র, চরিত্রটা হচ্ছে তার বোকা। অর্থাৎ মানে সে মানে একটা আছে না গভীর জলের মাছ, সেটা কিন্তু সে না, সে হচ্ছে স্বাভাবিক সরল সোজা একজন মানুষ।
তো কথা বলার মাঝখানে হঠাৎ করে আবদুল্লাহ ভাই এসে মজা করছিল, আমিও মজা করলাম।
বাটপার হয়েছে, বাটপার ইচিং মার্কা কথা বলতে আসছে।
তো ক্যামেরা পায়া মনে করেন যে আমি যখন বাটপার বললাম, উনিও মনে কিন্তু যা তা বলতেছিল মজা কইরা। হ্যাঁ, তো আসলে এই মুহূর্তটা কিন্তু অনেক ভালো ছিল। আপনাদের কাছে কেমন লেগেছে বিষয়টা একটু জানাবেন।